ঠাকুরের মনে দৃঢ় সংকল্প উপস্থিত হইল, তিনি এখন হইতে নিরন্তর নির্বিকল্প অদ্বৈত ভূমিতে অবস্থান করিবেন এবং তদ্রূপ আচরণও করিতে লাগিলেন। সে বড় অপূর্ব কথা। তখন ঠাকুরের শরীরটা যে আছে সে বিষয়ে আদৌ হুঁশ ছিল না। সে অবস্থায় আমি আমারও নাই আর তুমি তোমারও নাই, দুই নাই, একও নাই। কারণ দুইয়ের স্মৃতি থাকলে তবে তো একের উপলব্ধি হইবে। সেখানে মনের সব বৃত্তি স্থির শান্ত, কেবল আনন্দ আনন্দ, কেবল অশরীরী আত্মা আপনার অনির্বচনীয় আনন্দময় অবস্থায় মন বুদ্ধির গোচরে অবস্থিত যত প্রকার ভাবরাশি আছে সে সকলের অতীত এক প্রকার ভাবাতীতভাবে অবস্থিত। এই নির্বিকল্প অবস্থায় প্রায় নিরন্তর থাকা ঠাকুরের 6 মাসকাল ব্যাপিয়া হইয়াছিল। ঠাকুর বলিতেন, যে অবস্থায় সাধারণ জীবেরা পৌঁছলে আর ফিরতে পারে না, 21 দিন মাত্র শরীরটা থেকে শুকনো পাতা যেমন গাছ থেকে ঝরে পড়ে তেমনি পড়ে যায়, সেখানে 6 মাস ছিলুম। শরীরটা কি আর থাকতো? এই সময়েই যেত। তবে এই সময় একজন সাধু এসেছিল, সে অবস্থা দেখেই চিনেছিল আর বুঝেছিল এ শরীরটা দিয়ে মায়ের অনেক কাজ এখনও বাকি, এটাকে রাখতে পারলে অনেক লোকের কল্যাণ হবে। তাই খাওয়ার সময় খাবার এনে মেরে মেরে হুঁশ আনবার চেষ্টা করত। একটা হুঁশ হচ্ছে দেখেই মুখে খাবার গুঁজে দিত। তারপর এই অবস্থায় কতদিন পরে শুনতে পেলুম মায়ের কথা, ভাব মুখে থাক, লোক শিক্ষার জন্যে ভাব মুখে থাক। তারপর অসুখ হলো, রক্ত আমাশা, পেটে খুব মোচড়, খুব যন্ত্রণা। সেই যন্ত্রণায় প্রায় 6 মাস ভুগে ভুগে তবে শরীরটা একটু একটু করে মন নামল, সাধারণ মানুষের মতো হুঁশ এলো। মনোরাজ্যে ঠাকুরের যে কি প্রবল প্রতাপ ছিল তাহা বলা অসম্ভব। স্বামী বিবেকানন্দ বলিতেন, মনের বাহিরের জড় শক্তি সকলকে কোনো উপায়ে আয়ত্ত করে কোনো একটা অদ্ভুত ব্যাপার দেখানো বড় বেশি কথা নয়। কিন্তু এই যে পাগলা বামুন লোকের মনগুলোকে কাদার তালের মতো হাতে নিয়ে ভাঙত, পিটত, গড়ত, স্পর্শ মাত্রেই নূতন ছাঁচে ফেলে নতুনভাবে পূর্ণ করত, এর বাড়া আশ্চর্য ব্যাপার আমি আর কিছুই দেখি নাই। এই কালে ঠাকুরের সহায়ে মথুরবাবুর জীবনে যে বিশেষ ঘটনা উপস্থিত হইয়াছিল তাহার উল্লেখ করিয়া আমরা এই অধ্যায়ের উপসংহার করিব। মথুরানাথের দ্বিতীয় পত্নী শ্রীমতী জগদাম্বা দাসী এই সময় গ্রহণী রোগে আক্রান্ত হন। রোগ ক্রমশ এত বাড়িয়া উঠে যে কলিকাতার সুপ্রসিদ্ধ ডাক্তার বৈদ্য সকল তাহার জীবন রক্ষা সম্বন্ধে প্রথমে সংশয়াপন্ন এবং পরে হতাশ হয়েন। জগদম্বা দাসীর এই সাংঘাতিক পীড়ায় মথুরমোহন এখন যে কেবল প্রিয়তমা পত্নীকে হারাইতে বসিয়াছিলেন তাহা নয়, কিন্তু সঙ্গে সঙ্গে নিজ শ্বশ্রু ঠাকুরানীর বিষয়ের উপর আধিপত্যও হারাইতে বসিলেন। রোগীর অবস্থা দেখিয়া যখন ডাক্তার বৈদ্যেরা জবাব দিয়া গেলেন, মথুর তখন কাতর হইয়া দক্ষিণেশ্বরে আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুরের পদপ্রান্তে পতিত হইয়া সজল নয়নে গদগদ বাক্যে সকল কথা নিবেদন করিয়া দীনভাবে বারংবার বলিতে লাগিলেন, আমার যাহা হইবার তাহা তো হইতে চলিল, বাবা তোমার সেবাধিকার হইতেও এবার বঞ্চিত হইলাম, তোমার সেবা আর করিতে পাইব না।
মথুরের এইরূপ দৈন্য দেখিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়া তাহাকে বলিলেন, ভয় নাই, তোমার পত্নী আরোগ্য লাভ করিবে। অনন্তর জানবাজারে প্রত্যাগমন করিয়া বিশ্বাসী মথুর দেখিলেন, সহসা জগদম্বা দাসীর সাংঘাতিক অবস্থার পরিবর্তন হইয়াছে। ঠাকুর বলিতেন, সেই দিন হইতেই জগদম্বা দাসী ধীরে ধীরে আরোগ্য লাভ করিতে লাগিল এবং তাহার ওই রোগটার ভোগ নিজ শরীর দেখাইয়া এই শরীরের উপর দিয়া হইতে থাকিল। জগদম্বা দাসীকে ভালো করিয়া 6 মাসকাল পেটের পীড়া ও অন্যান্য যন্ত্রণায় ভুগিতে হইয়াছিল। শ্রীযুক্ত মথুরের ঠাকুরের প্রতি অদ্ভুত প্রেমপূর্ণ সেবার কথা আলোচনা করিবার সময় ঠাকুর একদিন বলিয়াছিলেন, মথুর যে 14 বৎসর সেবা করিয়াছিল তাহা কি অমনি করিয়াছিল? মা তাহাকে নিজের শরীর দেখাইয়া ইহার ভিতর দিয়া নানা প্রকার অদ্ভুত অদ্ভুত সব দেখাইয়াছিলেন, সেই জন্যেই সে অত সেবা করিয়াছিল। ঠাকুরের শরীর পূর্বোক্ত কারণে ব্যাধিগ্রস্ত হইলেও তাহার দেহবোধ বিবর্জিত মন এখন যে সকল অপূর্ব শান্তিতে ও নিরবিচ্ছিন্ন আনন্দে অবস্থান করিত তাহা বলিবার নহে। ঠাকুর বলিতেন, এই কালে তাহার নিকটে বেদান্ত মার্গ বিচরণশীল সাধক শ্রেণীর পরমহংস সকলের আগমন হইয়াছিল এবং নেতি নেতি, অস্থি ভাতি প্রিয়, অয়মাত্ম ব্রহ্ম প্রভৃতি বেদান্ত প্রসিদ্ধ তত্ত্বসমূহের বিচারধ্বনিতে তাহার বাসগৃহ নিরন্তর মুখরিত হইয়া থাকিত। এই সকল তত্ত্বসমূহের বিচারকালে।